মুসলমানেরা, ও আমার ভাইয়েরা, অন্তরের মধ্যে অনেক কষ্ট লাগে যখন আপনারা আমাদের কথাকে, আলেম ওলামার কথাকে বৃদ্ধাঙ্গুলি দেখান। যখন আমাদের এইখানে যে সমস্ত মিম্বরের মধ্যে আমরা যে কথাগুলি বলি, সেই কথাগুলিকে কানের মধ্যে তুলা দিয়ে সেই কথাগুলিকে উপর দিয়ে নিয়ে যান, ওই সময় মনের মধ্যে কষ্ট লাগে। কেন বলি জানেন? আমরা এই দ্বীনের জন্য ঠিকাদার না, আমরা উলামায়ে কেরাম দ্বীনের ঠিকাদার না, আমরা দ্বীনের চৌকিদার। চৌকিদারের কাজ হলো দ্বীনকে হেফাজত করা, চৌকিদারের কাজ হলো তার দায়িত্ব পুরা করা, ঠিকাদারের কাজ হলো সেটা বিক্রি করে খাওয়া। আমরা দ্বীন বিক্রি করে খাওয়ার জন্য না, আমরা দ্বীনের জন্য আপনাদেরকে সতর্ক করতেছি। এইটা হলো দ্বীনের চোর। এইভাবে আমার এবং আপনার এবং আমার পরিবারকে ধ্বংস করার জন্য হিন্দুত্ববাদী সংগঠন ইসকনেরা বিভিন্নভাবে আমাদেরকে, আমাদের মা বোনদেরকে, আমাদের মেয়েদেরকে ধ্বংস করার জন্য তারা নানানভাবে পায়তারা করতেছে। আজ যদিও আমার কথা আপনার কানে ঢুকবে না, কিন্তু যখন আপনার মেয়ে ওই আয়েশামণির মতন ধর্ষণ হবে, তখন আপনিও আয়েশামণির বাবার মতন চিৎকার করবেন রাস্তায় গিয়ে। তখন বলবেন যে উস্তাদ তো, হুজুর তো ঠিকই বলছিল। এখন কথা বললে আপনার দিলের মধ্যে লাগবে, বলবেন যে রাজনৈতিক কথা বলি, রাজনৈতিক কোনো কথা না, রাজনৈতিক কথা না। এক ইমাম গত জুমার মধ্যে টঙ্গীর মধ্যে মুফতি, ওনার নাম হলো আপনার মুফতি হাবিবুল্লাহ মুহিবুল্লাহ মিয়াজি, মুহিবুল্লাহ মিয়াজি টঙ্গী টিএনটি মসজিদের মধ্যে উনি ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে উনাকে প্রকাশ্যে জব করে দেওয়ার নোটিশ এসেছে ইসকনের পক্ষ থেকে। ও মুসলিম উম্মাহ, আপনারা আমি আর আপনি কোথায় আছি, কোথায় কোন দেশের মধ্যে আছি যেখানে মুসলিম খতিব সাহেব তার মুসলিম ছেলে মেয়েদেরকে সতর্ক করার জন্য বয়ান দেওয়ার কারণে তাকে প্রকাশ্যে জব করে দেওয়ার হুমকি দেয়, চিঠি দেয় এবং তাকে নিয়ে গুম করে ফেলে ইন্ডিয়ার মধ্যে নিয়ে যেতেছিল। তারপরে গতকাল রাতে, গতকালকে তাকে ইন্ডিয়ার বর্ডার থেকে প্রকাশ্যে শিকল বাঁধা অবস্থায়, উলঙ্গ অবস্থায় পাওয়া গিয়েছে, অজ্ঞান অবস্থায়। অথচ এখন আজকের সংবাদ, ওই আলেম সে থানার মধ্যে গেছে মামলা দিত, এখনো তার মামলা আমাদের প্রশাসন নেয় না। আমার ওই সময় দুঃখ লাগে যখন আমার মতন আমাদের ভাই বোনের, আমাদের ভাই, আমাদের বোন, এই সমস্ত মেয়েরা ধর্ষণ হয় এবং ধর্ষণের বিরুদ্ধে যখন মামলা দিতে যায়, আমাদের টাকা দিয়ে খাওয়া, আমাদের পয়সার গোলাম এই সমস্ত পুলিশ চাকরগুলো যখন আমাদের মামলাগুলি নেয় না, আমরা তাদেরকে বলতে চাই, তোমরা কোথায় থেকে আসছো, কোন দেশের পায়তারা করতেছো, কি জিনিস বাস্তবায়ন করতে চেষ্টা করতেছো? আমি আপনাদেরকে বলতেছি না, কারণ আমিও জানি আগের বিগত সপ্তাহের যে সমস্ত আলোচনা আপনারা যেভাবে কান দিয়ে বের করে দিয়েছিলেন, আজকের কথাও এরকম ভাবে কান দিয়ে ফেলে দিবেন, কারণ আপনাদের অন্তরের মধ্যে আমার কথা ঢুকবে না। কিন্তু যার একজনের অন্তরের মধ্যে যদি ঢুকে আর সে যদি তার পরিবারকে হেফাজত করতে পারে, তাহলে ইনশাআল্লাহ এটাই আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমরা বলি আমাদের দায়িত্বের কারণে, আমরা অন্য কোনো উদ্দেশ্য করি না।